আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা নোলক কবিতা থেকে কবিতাটি পড়ে কি বুঝতে পারলাম সেটি সম্বন্ধে যে ছকটি দেওয়া আছে এই ছকটি পূরণ করব। তাহলে শুরু করা যাক। বুঝে লিখি। নোলক কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তাহলে চলো আমরা এখানে কি লিখতে পারি সেটি দেখিয়ে দেই। তোমরা কিন্তু কবিতাটি খুব সুন্দরভাবে পড়ে নেবা। উত্তরটা দেখে নাও। কবি তার মায়ের হারিয়ে যাওয়া নোলক খুঁজতে বের হয়েছেন। প্রকৃতির বিভিন্ন স্থানে তিনি নোলকের সন্ধানে বিচরণ করেছেন। কবি প্রথমে নোলক খুঁজতে নদীর কাছে যান। নদী বলে, আমাকে স্পর্শ করো না, আমার শরীর জুড়ে রয়েছে বোয়াল মাছের বসবাস। তিতাস নদীটি কেঁদে বলেছে তার কাছে কোনো নোলক নেই। তার বুকে সাদা বকেরা ডানা মেলে বসে থাকে। কবি এবার বনের পাখপাখালির কাছে যান। আমাদের কাছে মূল্যবান নোলক নেই। বনের মধ্যে হরিণগুলো পাতার ফাঁকে মুখ বাঁকিয়ে কবিকে বোঝাতে চায় তাদের কাছেও কোনো নোলক নেই। আলোচ্য কবিতায় নোলক শব্দটি প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে। বাংলার অতীত ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য, পশু পাখি, নদ নদী, বন জঙ্গল আগের মতো আর নেই। বাংলা মায়ের মূল্যবান এ সম্পদগুলো কালের আবর্তনে হারিয়ে গেছে। মূলত এ বিষয়গুলোকে বোঝাতেই কবি নোলক কবিতায় উপমা হিসেবে নোলক হারিয়ে যাওয়ার কথা বলেছেন। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই ছকের উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি এই টপিকটা কভার করবো ইনশাল্লাহ।